এখানে রয়েছে বিভিন্ন, দেখতে পাচ্ছেন বোর্ড রয়েছে, আর ওইদিকে দেখুন একটা দীর্ঘ চড়া রয়েছে। দেখুন দেখুন গাইস, আপনাদের এই সফলতার কারণে এখন আমাদের কাছে রয়েছে চলে এসেছে কিছু গ্যাজেটস। এইখানে দেখুন, এখানে রয়েছে একটা লাইট।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। সো গাইস, আজকের আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি নদীর তীরে, কারণ আজকের আমরা যাব একটা tripod কে unboxing করতে।
আমরা যাচ্ছি নদীর ধারে ঘুরতে। ওখানে রয়েছে আমাদের বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ক্যামেরার ব্যাকে রয়েছে ওরা। ওরা তাদের মুখ দেখাবে না, কিন্তু আপনারা তো আগের ব্লগগুলো যদি ফলো করে থাকেন তাহলে আপনারা জানেন ওদের। এরা আমাদের সাথে যাচ্ছে নদীর ধারে ঘুরতে। এখানে আমরা সাইকেল নিয়ে আমরা এগিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন সবাই একটা করে সাইকেল নিয়ে নিয়েছে, তো আমরাও এইভাবে একদম ধীর গতিতে এগিয়ে চলছি। এখন একটা এরিয়া আছে,
কি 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 আরেকবার বলুন।
this is the big buel. এখন দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর এখানে ওরা রয়েছে পেছনে। আর এখানে বিভিন্ন যে গাছগুলো রয়েছে, এখানে অর্ধেকের নাম কিন্তু জানি না,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন গাছগুলো, এটা মনে হয় নিম গাছ। তো অনেক গাছই এখানে জানি না, তো নাম না জানা বিভিন্ন গাছেরা এখানে উপস্থিত রয়েছে। তো আর এখানকার যে ব্যাকগ্রাউন্ড যে ছবিটা, সেটা যদি আপনাদের দেখাই খুবই সুন্দর লাগবে। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, দেখুন এখানে এতটা ঘন জঙ্গল, যার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের দূর দেশে, অর্থাৎ আমাদের যে গন্তব্যস্থানে। আর এখানে ওরা খুবই এনজয় করছে গাইস। এখানে হচ্ছে যেটা এই দিকটা রয়েছে মাঠ, মানে আমাদের এটা হচ্ছে বাঁধ রয়েছে, আমরা এই মুহূর্তে যেটা আছি সেটা হচ্ছে বাঁধ। আর আমাদের এই দিকে রয়েছে আমাদের নদী, তো দেখতে পাচ্ছেন ওদিকে রয়েছে নদী, আর এই দিকে রয়েছে মাঠ। আর এখানটা হচ্ছে একটা ল্যাম্পপোস্ট, ওই ওপরে রয়েছে ওখানে লাইট, যেখানে এখন দূরের দিকে যখন কোনো জাহাজ আসে কিংবা ওখানে কোনো জলযান আসে, তারা এটা দেখে বুঝতে পারে যে এখানে কোনো স্থলভূমি রয়েছে। ওরা এটার যে সিংল্যান্ড সেটা দেখে ওরা ওইদিকে ঘোড়া মারা সহ হলদিয়া বড় বড় বিভিন্ন বিভিন্ন তৈল শোধনাগারে ওরা উপস্থিত হয় এবং সেখান থেকে ওরা যায়। তো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন, দেখুন নাম না জানা একটা প্রাণীকে দেখতে পেলাম, একটা ইঁদুরের বাচ্চা। দেখুন গাইস, দেখুন এমনভাবে পড়ে আছে কেউ কিন্তু ভাবতেই পারবে না। তো দেখুন সামনের যে এই রাস্তাটা এতটাই সংকীর্ণ, তার মধ্য দিয়েই আমরা যাচ্ছি। আপনাদের জন্য আমি ব্লগ করছি। আর এখন আমরা রয়েছি নদীর পাড়ে, খুবই এনজয় করতে আসছি ফ্রেন্ডদের সাথে, সাথে আপনাদের সাথেও আমি কথা বলছি। তো আপনাদের কি সত্যি আমাদের ভিডিও খুবই ভালো লাগে? অবশ্যই আপনাদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও আমরা প্রায় আনতে থাকি গাইস। তো চলুন আপনাদের ব্লগে আমরা কি করি আর আমরা ঘুরতে এসে কি করি সেটা আপনাদের প্রায় টু প্রায় আমরা দেখিয়ে দেবো। এখন আমরা রয়েছি আমাদের যে তটভূমিতে, আর ওই যে দূরে রয়েছে আমাদের আইফেল টাওয়ার, অর্থাৎ আমাদের বিদ্যুতের টাওয়ারগুলো। আর এখানে রয়েছে বিভিন্ন দেখতে পাচ্ছেন বোর্ড রয়েছে। আর ওই দিকে দেখুন একটা দীর্ঘ চড়া রয়েছে, দেখুন ওই যে দূরে দীর্ঘ চড়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এই যে ভূমিটা সেটা কতটা ক্ষয়প্রাপ্ত হয়েছে দেখুন। এখানে দেখুন বিভিন্ন যে এখানে কংক্রিটের যে বাঁধটা ছিল সেটা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। তো বেহাল অবস্থা। আজকের আমরা চলে এসেছি আমরা গভীর জঙ্গলের ভেতরে। আর এই যে ভিডিওটা আপনারা এই ব্লগটা দেখতে পাবেন আমাদের এই প্রিয় চ্যানেল শিবশঙ্কর ব্লগে। তো চলুন আমাদের পাশে রয়েছে একটা unboxing এর প্ল্যান, তো চলুন আমরা এটাকে unboxing করে ফেলি। তো দেখতেই পাচ্ছেন এসে গেছে মিশোর পক্ষ থেকে একটা দারুণ জিনিস। আর এটা দেখার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কাছে কোনো প্রকার কাটার জিনিস নেই। এই মুহূর্তে আমরা কাটবো এটা দাঁত দিয়ে unboxing.
ओ भाई मारो मुझे, मारो मारो।
তো ফাইনালি বেরিয়ে এলো একটা মস্ত বড় জিনিস। কিটা বেরোলো গাইস, অপেক্ষায় থাকুন। ফাইনালি আমরা নিয়ে নিয়েছি এটা চাকু। চাকু দিয়ে করবো এখন আমরা পাকু। গাইস ফাইনালি আমাদের কাছে বেরিয়ে এলো সেই জিনিসটা। আপনাদের এই সফলতার কারণে এখন আমাদের কাছে রয়েছে চলে এসেছে কিছু গ্যাজেটস। এই গ্যাজেটসটা দেখুন সাথে রয়েছে কিছু ইনস্ট্রাকশন। সো ফ্রেন্ডস বেরিয়ে এলো দেখুন জিনিসটা, জিনিসটাকে দেখতে খুবই ইউনিক লাগছে। আর এরকম জিনিস আপনারা কারা কারা নিতে চান অবশ্যই আমাকে জানান, তাহলে আমি এর বাই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভিডিওটা হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের স্ট্যান্ডের দ্বারা। এখন আমাদের যে tripod এটা আমাদের পড়েছে দুশো তিন টাকা মতন। আর এখানে দেখুন এখানে রয়েছে একটা লাইট, এই যে লাইটটা পেছনে রয়েছে এখানে একটা সুইচ। এই সুইচটাতে আমরা যেই মুহূর্তে ক্লিক করব এখানে দেখুন আমাদের লাইটটা জ্বলছে। আর এখানে যদি আমরা আরেকবার এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখবেন এর ব্রাইটনেসটা বাড়ছে। অর্থাৎ এখানে আমাদের যে tripod টা সেটা কিভাবে ওয়ার্ক করলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এর প্রাইসটা তো আপনাদের জানিয়ে দিয়েছি। এখানে রয়েছে এই যে দেখুন মোবাইলের হোল্ডার এখানে রয়েছে। আর এটাকে স্টেবিলাইজেশন করার জন্য এখানে থ্রি মোড রয়েছে, অর্থাৎ এইভাবে এটা ঘুরে যাবে। দেখুন এইভাবে এখানে রয়েছে থ্রি মোড। আর এই রকমের একটা যদি tripod আপনারা কিনতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সটাকে চেক করবেন, তাহলে সেখানে পেয়ে যাবেন, না হলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক তো থাকছেই। ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিও। এরকম ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই শিবশঙ্কর ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ব্লগ নিয়ে।